হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন এই যে মশলাগুলা যে দেখতেছেন, এগুলা, এই যে এগুলা, এই মশলাগুলা, এগুলা সব বারোশো টাকার বাজার। কেউ এগুলা বলবো বারোশো টাকার বাজার? বারোশো টাকার বাজার আমি কি কি আনছি দেখেন। এটা এলাচ,
আসসালামু আলাইকুম।
এটা কিশমিশ
তুমি কই?
আনছি, কাজু বাদাম,
আমি আইতাছি দশ মিনিট পরে।
খাল, ডালচিনি যেটাকে বলে, জিরা দুই জায়গায়, এটা আড়াইশো গ্রাম আর এটা আড়াইশো মানে একশো গ্রামের একটু বেশি আছে। আর কাঠবাদাম, চীনা বাদাম, তেজপাতা, আর এটা ইটস, এটা একটা মানে মেডিসিন, কিছু খাবারের ভিতরে আর কি ব্যবহার করে, এটার জন্য আর কি এটা আনা। একটা আমি ই বানাবো, সস বানাবো, এর জন্য আর কি এটা আনা হয়েছে। তো এই কয়টা বাজারে যদি বারোশো টাকা হয় তাহলে মানুষ কি খাবে দেখেন। আর এটা ঈদের বাজার, এখানে গরু আন গরুর গোস্ত আনা হয়েছে দেখেন। এখানে মানে এক হাজার টাকার মিলায় আনা হয়েছে, ওর আব্বু বলল। আলু কেনা হয়েছে এক মাসের জন্য পাঁচ কেজি, আমার পাঁচ কেজি আলুতে হয় না, আর আলুটা বেশি খাই এর জন্য। তিন কেজি পেঁয়াজ। আর এইখানে হালকা পাতলা কাঁচা সবজি আনা হয়েছে, যে দেখেন বেগুন। আর এইগুলা হচ্ছে আপনার লেবু আর শসা। এইখানে শসা এক কেজি, লেবু আনছে মনে হয় চারটা। এই যে দেখুন আবার কি আনছে দেখেন। ঈদের ভিতরে কি মানুষ এত কাঁচা সবজি আনে? এই যে দেখেন আনছে করলা। আমি বলছি যে কোনো এক রকম তরকারি আনতে, সে আনছে এগুলা সব। আচ্ছা যাই হোক আনছে, আর কি করা। ও যে কাঁচামরিচ, যেটা না হলে তরকারির কোনো স্বাদই হয় না। দেখেন কাঁচামরিচ এখানে আছে আড়াইশো গ্রামের বেশি আছে মনে হচ্ছে। আর এই নারিকেলটার দাম দেখেন, নারিকেলটার দাম দেড়শো টাকা। তাহলে মানুষ কি খাবে এত যদি দাম হয়? মানুষেরও তো কিছু মধ্যবিত্ত যারা, তারা মানে কি যে কিনে খাবে, তাদের কাছে কিনতে গেলে মনে করেন ওই জিনিস ধরাটাই মনে হয় তাদের, ছুঁয়ে দেখাটাই তাদের মনে হইব কি যে এটা ধরারই দরকার নেই, এরকম মনে হইব। কারণ একটা নারিকেল যদি দেড়শো টাকা হয়ে থাকে, তাহলে আরও অন্য অন্য জিনিস তো ঈদের বাজার আছেই, সেগুলা মানুষ কিভাবে করবে? তো এই হলো আমার ঈদের বাজার। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।